নেতাজী চ্যালেঞ্জ কাপ নকআউট ক্রিকেট উৎসব পূর্ব মেদিনীপুর জেলা সুতাহাটা থানার অন্তর্গত সুতাহাটা পঞ্চায়েত সমিতি এলাকায় কুকড়াহাটি অঞ্চলে চলছে নেতাজী চ্যালেঞ্জ কাপ নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। আগামী পাঁচ দিন ব্যাপী নেতাজী চ্যালেঞ্জ কাপ নকআউট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তেরোই ডিসেম্বর বুধবার থেকে শুরু হয়েছে সম্প্রীতির ময়দানে। আয়োজনে Haldia rural development association H R D A. তেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজন সম্বর্ধনা সভা, গ্রামীণ ডাক্তারদের সম্বর্ধনা, শাড়ি বিতরণ, শীতবস্ত্র প্রদান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও প্রথম দিনের প্রথম রাউন্ডে ক্রিকেট খেলোয়াড়রা উপস্থিত ছিলেন নেতাজী চ্যালেঞ্জ কাপ নকআউট ক্রিকেট উৎসব ময়দানে।
স্লো ডেলিভারি, হালকা কাট করেছিলেন এবং দুটি রান। এবং সেই সঙ্গে সঙ্গে তৃতীয় ওভারের খেলা সমাপ্ত হলো। সাইদুল অসাধারণ বল করলেন। আসলে যে কথা বলছিলাম বলছিলেন আমার আগের কমেন্টেটর রাজেশ, পাঁচটি ছক্কা হাঁকিয়ে ব্যাটিং করে ফিরে গিয়েছিলেন, একটি বিগ উইকেট পেয়েছেন আকাশ। দেখা যাচ্ছে সাইদুল এবং সেই ওভার বাউন্ডারি একেবারে রাজু।
টসের জন্য ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই অভিজ্ঞ ম্যাচ অফিসিয়াল সুশান্ত কুইলা এবং শঙ্কর দাস, সেই সঙ্গে ম্যাচ রেফারি জিনো চক্রবর্তী রয়েছেন আমাদের বাইশ বাজে।
ফাঁকা হবে গোড়াটা, আর একটু ফাঁকা হবে।
বাইশ বাজে দুই দলের অধিনায়ক চলে এসেছেন, একদিকে শামীম আলী এবং অপরদিকে ভোলা। শামীম আলী যিনি প্রতিনিধিত্ব করবেন, থাকবেন আজকে মান্তাজ ইন্টারন্যাশনাল দলের, অপরদিকে অধিনায়কের ভূমিকায় থাকবেন আজকে জেএমকে স্পোর্টসের পক্ষে ভোলা। তো it's toss time অনুষ্ঠিত হবে।
অবশ্যই আমরা সত্য নিয়ম কানুন জেনে নেব, কি কি নিয়মে খেলাগুলি হবে, কি কি রেস্ট্রিকশন রয়েছে অন্তত এই টুর্নামেন্টে। এবং তারপরে সৌজন্য বিনিময় করবেন দুই দলের অধিনায়ক এবং সৌজন্য বিনিময় করবেন ম্যাচ রেফারি। তারপরে টস পর্ব, তারপরে শুরু হবে বাইশ বাজে বলে মহারণ। তো প্রথমে সমস্ত নিয়ম কানুন জেনে নেব, কি কি নিয়ম রয়েছে এবং কি কি রেস্ট্রিকশন রয়েছে সবকিছু আমরা জেনে নেবো ম্যাচ অফিসিয়াল এস কুইলার কাছ থেকে।
খেলাটা আট ওভারের মধ্যে সীমাবদ্ধ থাকবে।
চারজন
বোলার ইউজ করতে হবে, ফোর is to two.
R restriction,
পেছন সাইডে যে দুটো ফ্ল্যাগ দেওয়া আছে, ওই ফ্ল্যাগের মধ্যে
রোলিং করে গেলেও দুই।
ফ্ল্যাগের মধ্যে মানে ফ্ল্যাগের ভেতরে,
ইন কেস ইন কেস গাছে বা ফ্ল্যাগে লাগলো, it is six. আগে বলে না হলো ম্যাক্সিমামটা হবে। ইন কেস ফ্ল্যাগের ব্যাম্বুতে লাগলো, আদারওয়াইজ গাছে লাগলো, সেটাও কিন্তু ম্যাক্সিমামটা হবে সিক্স।
মানে ওটা শুধুমাত্র ওই
ওই গাছটার জন্য, ওই গাছটার জন্য ওই গাছটার জন্য প্রযোজ্য।
যেই গাছে ফ্ল্যাগটা লাগানো ওই গাছটার জন্য
এই এই ধারে ওই ফ্ল্যাগে লেগে গেলেও কিন্তু সিক্স। তখন বলবো আমার বাঁশে লেগে গেছে, কি হবে, ওটা করে দেওয়া হবে, ঠিক আছে।
বাঁশটা অনেকটা
আর ওর মধ্য দিয়ে ফ্লাইং অর রোলিং টু, আর তো কিছু নেই, ফিল্ড রেস্ট্রিকশন কিছু নেই। পিচটা ছেড়ে
পিচটা ছেড়ে খালি দাঁড়ানো, সাইড স্ক্রিনে সাইড স্ক্রিনটা ছেড়ে দাঁড়াতে হবে।
সাইড স্ক্রিনটাই আর কি, সাইড আর কিছু জানার আছে? আর সব আইসিসি রুলস, ঠিক আছে।
সাতটা বিনোদা, সাতটা
ইম্প্যাক্ট প্লেয়ার নেই।
আচ্ছা, সাত চার প্লেয়ার আছে, বাইরের চারজন অ্যালাউ আছে, ঠিক আছে। আচ্ছা, একদিকে গোল্ড একদিকে সিলভার, কে কল করবে?
কোনটা কোনটা হেড?
এটা গোল্ড, এটা সিলভার।
কাজ তাহলে তখন পরে টিকিল।
আচ্ছা, এবার আমাদের মঞ্চ তুলে দিচ্ছে মাননীয় গৌতম ভট্টাচার্য মহাশয়।
এক্ষেত্রে ক্যাচের সম্ভাবনা ছিল, কিন্তু এক্ষেত্রে দ্বিধায় ক্যাচ ফেললেন, ক্যাচটি ফেলে দিলেন, ম্যাচটি ফেলে দিলেন। সেটাই
চেষ্টার অভাব।
তো এই এইচআরডি এর একজন খুব পুরানো সদস্য, আপনি এই খেলা সম্পর্কে, এই মাঠ সম্পর্কে, এই সম্প্রীতির ময়দান সম্পর্কে যদি কিছু বলেন আমাকে।
আর অবশ্যই নো মানে কিন্তু পরবর্তী বল
নমস্কার। আমি এই মাঠ সম্পর্কে বলতে গেলে আমি তো অনেক ছোটোবেলা থেকে এর সঙ্গে যুক্ত, সেই সম্পর্কে দু চারটে কথা বলছি।
অন্তত যথেষ্ট চমৎকার জানিয়ে দিলেন এস কুইলা।
আমরা যখন এই মাঠে আসতাম তখন মাঠটা খুব ছোটোই ছিল। এদিকে পশ্চিমে, মাঠের পশ্চিম দিকে আমাদের আমাদের ভাষায় সবেদা গাছের বাগান ছিল।
ধরনের বল ছিল আমরা এই বলটিও কিন্তু অনায়াসে পাঠিয়ে দিলেন বাউন্ডারির মধ্যে সীমানার পারে।
পরপর আমরা ছোটো মাঠটাকে আস্তে আস্তে করে বড় করি।
This is not over boundary রাকেশের ব্যাট থেকে।
সেই বড় করাতে সহযোগিতা সহযোগী ছিল এখানে সমস্ত সদস্য, তাদের মধ্যে এখনও অনেকে নেই, যারা বিগত বছরে ছিল, এখন অনেকে মানে মারা গেছে।
সমালোচনা জানাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটারি কিন্তু মেজাজের অবস্থায় ব্যাটিংটা করছেন। রোজ বলের ফায়দা ততটা পূরণ করার প্রয়োজন করছেন না। রান সংখ্যা এক লাখ মিনিট পৌঁছে গেল পঁয়ত্রিশ রানে।
আমাদের কাছের মানুষ ছিল অনেকে।
কিছুটা হলেও এই মুহূর্তে চিন্তিত মান্তাজ ইন্টারন্যাশনাল দলের সমর্থকেরা।
আর এখন যেটা দেখছি, এটা অনেক কষ্ট করে তৈরি করতে হয়েছিল। তখন তো এত সুবিধা সুযোগ সুবিধা ছিল না,
দর্শকদের উদ্দেশ্যে আবার আমরা একবার জানিয়ে রাখি, এই খেলা
ঠিক।
যে কার কাছ থেকে কিছু চাইলে কিছু পাবো, সেরকমভাবে আমাদের সহজে পেতাম না।
সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাবেন কাজের ফাঁকে কিংবা ঘরে বসে আপনারা অ্যান্ড্রয়েড সেটে অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউব লাইভের মাধ্যমে।
তাই তার মধ্যে থেকেই কষ্ট করে এটাকে সকলের সহযোগিতায় এই জায়গাতে নিয়ে আসা হয়েছে।
হুম।
এখন যারা এটাকে চালাচ্ছে তারা সুন্দর সাবলীলভাবে চালাচ্ছে এবং অনেকের সহযোগিতা হাত বাড়ানো হয়, সেইগুলো যা তাদের এই কুড়ি বছর ধরে যেভাবে সহযোগিতা করে এসছে সকলে, আমি একজন মানে পুরনো সদস্য হিসাবে বলবো, তাদেরকে এইভাবে যেন প্রতি বছর এই খেলাটাকে সহজ সরলভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং এক্ষেত্রে বাউন্ডারির মধ্যে পৌঁছে সীমানার পরে তিন দুই এন্ড থেকেই হামলাটা জারি রয়েছে। যেভাবে মেজাজের অবস্থায় ব্যাটিংটা করছে, অন্তত চাপের নিচে বোলারদের। এক্ষেত্রে যথেষ্ট ভালো বলছেন, তবে অস্ত্রটা অনেকটা বাইরে দেওয়া হয়েছে। লাইন এবং লেন্থ বজায় রেখে অবশ্যই বল করতে হবে।
নমস্কার।
একটি রানের স্বীকৃতি ইতিমধ্যে
আপনার নামটা?
নাম নিরুপম দাস।
করেছে, এই রান সংখ্যাকে পৌঁছেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমি গৌতম বড়ব্যাল, আমি একটি দেউলপোতা সেবা সমিতি স্বেচ্ছাসেবী সংগঠনের একজন প্রতিনিধি। বল্লভপুর, বাবুপুর, ভাঙাগড়া এবং বাদুড়, মূলত এই পাঁচটি গ্রামের উৎসাহী যুবকরা এবং দর্শকরা বিভিন্ন জায়গা থেকে আসে, তারা যাতে এটি খুব আনন্দ পায় সেই জন্য জনপ্রিয় হয়ে উঠেছে প্রত্যেক বছরের মতো এবছরও আজ আরম্ভ হলো। আশা করি সমস্ত দর্শকরা মাঠে উপস্থিত থেকে এই নেতাজি চ্যালেঞ্জ কাপ তেইশ কুড়িতম বর্ষে তারা সবাইকে, মাঠকে যেমন সম্প্রীতি ময়দানকে সমৃদ্ধ করবে, তারা যেমন আনন্দ পাবে, আনন্দ উপভোগ করবে এবং যে সমস্ত টিম বিভিন্ন জায়গা থেকে আসে তারাও তাদের সেরা খেলা উপহার দেবে, যাতে দর্শকরা খুব আনন্দ পায়। এবং আমি জাজ যারা আছেন, কর্মকর্তা যারা আছেন এবং প্লেয়ার যারা টিমের, সবাইয়ের কাছে অনুরোধ করব যাতে এখানে এই সম্প্রীতি ময়দানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পাঁচ দিন নেতাজী চ্যালেঞ্জ কাপ খেলা অনুষ্ঠিত হয়, সেই জন্য আমি সবাইয়ের কাছে আবেদন করব সবাই সুশৃঙ্খলভাবে ভালোভাবে এই খেলাটিকে উপভোগ করুন এবং পরিচালনা করুন, তাতে আমাদের নেতাজী চ্যালেঞ্জ কাপ আগামী দিনে আরও সমৃদ্ধ হবে, আরও বড় হবে। সবাই জনগণের আশীর্বাদ সহযোগিতা আমরা কামনা করি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।